Hello guys, welcome back to our channel. তো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যাবেলা আমি আর আমার বর যাচ্ছিলাম একটুখানি দরকারে স্টেশনে। তো আমরা দেখতেই পেলাম আমাদের পাড়ায় কত সুন্দর একটা কীর্তন হচ্ছিল। তো তারপরে আমাদের গাড়িটা আমাদের ভাসুর নিয়ে গেছিলো ওই বাড়ির দিকে ওরা, তাই আমরা ওই বাড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলাম গাড়িটা নেবো বলে। তো চলে এসেছি আমাদের বাড়ি, এই বাড়ির দিকে। তো এখানে আমার শ্বশুর, এখানে ভাসুর, বর, তারপরে ওই যে আমার যা, আমার যা কি গাছ নিয়ে ঘাটাঘাটি করছে, এই যে আমাদের দোকান। তো আমরা একটুখানি ওই ঘরের দিকটা, ভাড়া ঘরের দিকেই যাচ্ছিলাম। ভাড়া ঘরের ভিতরে বিশাল হাওয়া দিচ্ছিল, ছাদে যাবো বলে যাচ্ছিলাম, কিন্তু ওর একটু পায়ে ব্যথা বলে ও ছাদে যাবে না, তাই দোতলা থেকে ঘুরে চলে আসবো। তো এই যে আমাদের সব নিচ ঘরগুলোই ভাড়া দেওয়া হয়ে গেছে, দুটো ঘরেই ভাড়া দেওয়া হয়ে গেছে। এই যে আমরা উপর দিকে যাচ্ছি, ওর পায়ে ব্যথা ওই জন্য ও ঢং করতে করতে আস্তে আস্তে আসছে। আর এই যে আমাদের উপর ঘরের সবকটা ভাড়া দেওয়া হয়ে গেছে, খালি একটা ঘর বাকি। তা এই যে দেখতেই পাচ্ছ দুটো ঘর কত সুন্দর। এরকম ঘর কোনো জায়গায় কেউ বানায় না ভাড়া বাড়ির জন্য। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের ভাড়া ঘরগুলো কেমনভাবে বানানো, কেমন একদম যেরকমভাবে আমরা যেরকম ঘরে থাকি সেরকমই বানানো, খালি ফর সিলিংটা বাদ দিয়ে ভাড়া ঘরটা। কারণ আমাদের ওইখানে তো অত ভাড়া ভাড়া ঘরের রেট বেশি ভালো না আমাদের এখানে, এই জন্য যতটুকু ভালোভাবে বানানো যায় তাই বানিয়ে ভাড়া দেওয়া। এই যে আমাদের অ্যাটাচ ঘরের মধ্যে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ রান্নাঘর সব আছে। তো আমরা দোতলা থেকে ঘুরে চলে এসেছি, প্রথমেই বললাম, কারণ ওর পায়ে ব্যথা, ও একটুখানি অ্যাক্সিডেন্ট করেছিল, তাই জন্য তা চলেছে। তো নামতে নামতেই দেখি সবাই ঘুগনি খাচ্ছে, তা আমরাও খাচ্ছিলাম। তো তারপরে চলে এসেছি আমরা, ওকে একটু ঝাড়াতে চলে এসেছিলাম। ও বললাম না ও একটু অ্যাক্সিডেন্ট করেছে, তো ওই সেই দিন কুকুর দিতে যেতে, কুকুর ডেলিভারি দিতে গিয়ে ওর বা এক স্কুটির সাথে অ্যাক্সিডেন্ট হয় একটা সাইকেলের, ওর পায়ের উপর স্কুটিটা পড়ে যায় আর পাটা পুরো কেটে যায়। পাটা দেখানোর মতো নেই, এই জন্য আর দেখালাম না। তো ঝাড়িয়ে টাড়িয়ে আমরা চলে গেছিলাম। তা আমি এখানে ফুচকা খেয়ে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আর আমি একটু মোমো খেয়ে নিয়েছিলাম, আর চাউমিন আমার ভাসুর বলেছিল আনতে, তাই এনে নিয়েছিলাম। তো এই যে আমরা চলে আসছিলাম বাড়ির দিকে, এত ভিড় এই দিকটা সন্ধ্যার সময় প্রচুর ভিড় হয় স্টেশনের দিকটা। তো একজন পাশ দিয়ে বলছিল লাইভ হচ্ছে লাইভ, তাই আমি হাসছিলাম শুনে, আমি কিছু বলিনি, তো আমার অভ্যাস নেই তো, তাই আমি চুপচাপ আবার ফোনটা বন্ধ করে দিয়েছিলাম। তো আমার বরকে আমি বলছিলাম একটু নকশা করে, তা ও কোনো রিয়াকশান দিচ্ছিল না, তাই আমি তাকিয়ে আবার আমার নিজের দিকে ফিরিয়ে নিলাম, ওর দিকে আর ফিরালাম না। তো তারপরে আমি এই যে চলে আসছি, দেখো কত সুন্দর।
আমার বরকে আমি বলছিলাম যে একটু কিছু বলো, তো এবার নকশা মেরে ওর ইন্ট্রো দিচ্ছিলো। ও ইউটিউব চ্যানেল আছে ওরও, তো ওর চ্যানেলের ইন্ট্রো দিচ্ছিলো। তাই আমি বলছিলাম যে আমার চ্যানেলের কথা বলো, তুমি নিজের চ্যানেলের কথা কেন বলছো? তো তারপরে আমরা আমাদের পাড়ার গলির দিকে ঢুকে গেছি। এই যে কুলবেড়িয়ার গেট, কত সুন্দর দেখো। প্রচুর খারাপ অবস্থা রাস্তাটা, এই জন্য ভালোভাবে ক্যামেরাটা ধরতে পারছিলাম না, আর আমার হাতে জিনিস ছিল বলে ক্যামেরাটা ঠিকমতো ধরতে পারছিলাম না। তো এই যে যাচ্ছি আমরা বাড়ির দিকে, অনেক তখন ওই কটা বাজে, সাতটা সাড়ে সাত আটটা পৌনে আটটা বাজে। তো বাড়ির দিকে চলে আসছিলাম। এই যে আমাদের কুলবেড়িয়ার বড় একটা মন্দির, এটা পরে একদিন দিনের বেলা তোমাদেরকে দেখাবো ভিডিও করে। তো আমরা বাড়ির দিকে চলে এসেছি। যেই আমরা বাড়ির দিকে এসে দাঁড়িয়েছি, গাড়িটা আমাদের দাঁড়িয়েছে, আমাদের জেনি এসে, ওই দেখো দেখতে পাচ্ছ, আমাদের জেনি এসে বসে পড়েছে। আমাদেরকে আমরা কোথাও গেলেই ও বাইরে ছুটতে বাইরে চলে আসে। ওই যে জেনি, ও আর ঘরে ঢুকবে না, একবার বাইরে বেরিয়ে গেছে। তো আমি আর ঘরের ভিতরে এসে জামা ড্রেস ট্রেস চেঞ্জ করে এই যে অনেক কাজ বাজ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর।